সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন আমি এখন আছি চান্দহর ইউনিয়ন সোনাট্যাংরা একটা চকের মধ্যে। এখানে আপনারা দেখতে পারছেন অনেক সুন্দর সরিষা ফুল। আসলেই যখন যার একটা সিজন, এই যে একটা সরিষা ফুলের সিজন, এই সরিষা ফুলের সিজনে এই ফুলের সুবাস, ফুলের ভিতরে যে মধুগুলা দেখা যাচ্ছে, একমাত্র এই মধু সংগ্রহ করার জন্য মৌমাছি প্রয়োজন। যে মৌমাছিগুলা মধু সংগ্রহ করতে পারে, সেই মৌমাছি এই ফুলে এসে মধু সংগ্রহ করে নিয়ে বিন্দু বিন্দু মাত্র জমাইতে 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 হঠাৎ করে দেখা যাচ্ছে একটা মৌমাছির চাকের মধ্যে অনেকগুলা মধু জমাট হয়ে গেছে। ওই টাইমে আবার এই মধুর যারা শিকারী তারা অবশ্যই বুঝে যে এই চাকের মধ্যে মধু ইনশাল্লাহ হয়েছে, ওরা ওইটা কেটে নিয়ে বাজারে ওটা বিক্রি করে দেয়। কাজে এই সরিষা ফুল এমন সুন্দর একটা ফুল যা বলার বাইরে। এই সরিষা আমাদের বিভিন্ন আইটেমে বিভিন্ন কাজে সহযোগিতা করে। এই ফুলের থেকে আমরা মধু পাইতেছি, মধু ফুলের থেকে আবার আমরা সরিষা পাইতেছি, সরিষার থেকে আমরা তৈল পাইতেছি এবং তৈলের থেকে আমরা অনেক অনেক সুস্বাদ খাবার জিনিস আমরা পেয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন যে এই যে সোনাট্যাংরা গ্রামে একটি সরিষা ক্ষেত। আমার মনে হয় ওই কালো কালো দেখা যাচ্ছে ওইটা সেই সরিষার ক্ষেতের মালিক ক্ষেতের ভিতর দেয়া সুন্দরভাবে হেঁটে হেঁটে তার জমিকে সে দর্শন করছে। আসলে কথা হলো, আমরা অনেক অনেক আমাদের কৃষক ভাইয়েরা অনেক অনেক ফসল থেকে আমাদেরকে বঞ্চিত করে দিয়েছে। তাই আমি আমাদের কৃষক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে কৃষক ভাইজান, আপনারা এক নম্বরে একটা আমাদের একটা ফসল থেকে বঞ্চিত করেছেন, সেটা হলো গম। গম পায়রা আমাদের মুরব্বীরা আগের যুগে কিন্তু এই গম পায়রা, মিষ্টি আলু এগুলো কিন্তু, তারপরে আপনার ফুলবিচি একটা দানা ছিল, এই ফুলবিচি গাছ আমরা দেখতাম আমার মুরব্বীরা জমির চারপাশে এই ফুলবিচিগুলা বুনতো। ফুলবিচি এমন একটা জিনিস, ফুলবিচি, কাউন, চিনা এবং গম এখন বর্তমান যে অবস্থা, আপনার আমার সবার প্রয়োজন গম। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন কৃষক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শুধু সরিষা বিভিন্ন আইটেমের ফলন ফলানোর চেষ্টা করবেন এবং গম, পায়রা, খেসারি, কাউন, চিনে, মিষ্টি আলু। এখন আপনারা কৃষক ভাইরা এখন বর্তমানে কি কাজগুলো করে, যে কাজটা নাকি ব্যয়বহুল কম, লাভবান বেশি, যেমন আছে ভুট্টা, তারপরে আছে যেমন সরিষা ঘাস, অনেক অনেক কৃষক ভাইয়েরা ভুট্টা, তারপরে আপনার কলা বাগান, আপনার পেঁপে বাগান, এই বাগানগুলো ব্যয়বহুল খুবই কম কিন্তু লাভবান অনেক বেশি। কাজেই আমার কৃষক ভাইয়েরা বর্তমানে ওই পেঁপে বাগান বা ইয়া তরি তরকারি অথবা সাগর কলা, এরকম বিভিন্ন আইটেমের এই যে ইয়া ভুট্টা ক্ষেত, এগুলো বিভিন্ন আইটেমের ফসল ফলেই থাকে। কিন্তু আমাদের যে মুরব্বীরা জাতীয় একটা ফসল ফলাতেন, যাকে বলা হয় পায়রা, গম, খেসারি, কাউন, এগুলা আপনারা বেশি না করলে হালকা হালকা অল্প অল্প করলেও কিন্তু দেশে যে একটা গম মানুষের অনেক প্রয়োজনীয়। এখন আমরা যে অনেক রোগী, অনেক মানুষে আছে ডায়াবেটিস রোগে আক্রান্ত, তারা যে গমের আটাগুলা খায়, রুটিগুলা খায়, এই আটাগুলো কিন্তু আসলেই কিন্তু গমের আটা নয়। এগুলা আসলে একটা গমের আটার রুটি যে পুষ্টি, এটা দেখতে বা খাইতে অনেকটা সুস্বাদ। কাজে আমরা সবাই মিলে বিভিন্ন কৃষক ভাইদেরকে সহযোগিতা করব। কৃষক ভাইরা যেন নিত্য নতুন ফসল ফলানোর চেষ্টা করে, যেমন খেসারি, কাউন, গম, পায়রা ইত্যাদি। তবে ধন্যবাদ সবাইকে। ছেলে মেয়েদেরকে স্কুলে দেবেন, ধূমপান নিজে করবেন না, অন্যকে করতে দেবেন না। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমি বেঁধে নিচ্ছি। আর আপনারা সবাই আমার আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন এবং বন্ধুদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন, অনুরোধ রইল।